চাচি সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
আজকে সবাই কামে আছে?
আজকে তো সবাই কামাইছে।
ঠিক আছে, কোনো সমস্যা হলে আমারে কোয়েন। কারা ফুটছে? দেখি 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 দেখি। চলো তোমার ডেটল লাগাই দিই।
সমস্যা নাই, সাইরা যাইবো।
আরে কাটছে তো অনেক,
সাইরা যাইবো, সমস্যা নাই।
তোর রক্তই থামতেছে না। দাঁড়াও, এই নাও, এই নাও, এটা দিয়ে পেছে নাও। আরে নাও না, কিছু হইব না, নাও। আরে নাও,
লাগবো না, কইলাম তো ঠিক হয়ে যাইবো।
কিচ্ছু হইবে না, নাও তো, নাও নাও, পেছে পেছে।
লাগবো না।
তোমার নাম কি?
শিউলি।
নতুন আইছো এনে কাম করতে?
যে 2 দিন হয়েছে আইছি। ওই যে সাইনা খালা, উনি আমার এখানে নিয়ে আইছে। আমরা এখানে 4 জন কাম করি, আর ওই দিকের ওই বাগানে 3-4 জন।
শিউলি কাম করে গোলাপের বাগান। তোমার বাড়ি কই?
সিরাজগঞ্জে।
এই দেখো, এমনি ফুল তুলতে হয়, ফুলের এই জায়গায় ধরবা, তাহলে আর কাটা পিনবো না।
কি আমি কি বাঘ না ভাল্লুক? আমার দেখে ডরাই গেল কেন?
এটা তুমি কি করলা মালা?
আমি আবার কি করলাম? তুমি তো আমার দেখে ভয় পেয়ে গেছো। আমি কি কইছি সাইকেল লয়ে খেতে পড়ে যাও?
না মালা, এসব কিন্তু ঠিক না।
কোন সব ঠিক না? আমার দেখলে ব্যালেন্স ঠিক থাকে না, এটা ঠিক না? মাইয়া মানুষটা দেখলে এত ডরাই যাও কেন তুমি?
এই সরো, আমার কাম আছে, সরো সরো।
কি কাম আছে তোমার? আমার ওখানে একটু বসো না, চলো না একটু গল্প করি। আমার সাথে গল্প করা থেকে বড় কাজ আর কি আছে তোমার?
মালা হাত ছাড়ো, মাইনষে দেখবো, ছাড়ো
হাত কি ধরছি সারবা লেগা? পারলে হাত সারা দেখাও তো।
ছাড়ো।
আরে আর একটু হলে তোমার হাতটা ভাঙাই যাইতো।
বাংলাই ভালোই তো।
ভাঙা গেলে কি সারা জীবন বসা বসা খাওয়াইবো আমারে? আরে আমার একটু বাসা নামা দিয়ে আসো না। কি আপনি নাকি মাস্তানি করান?
পনির তাড়াতাড়ি করস না।
আয় পনির, ওইদিকে যা। আমার উত্তর কই?
তোমার না মাথাটা গেছে, তোমার ডাক্তার দেয় তুইব।
আজে বাজে কথা কইবেন না সুলতান ভাই, চিঠির উত্তর চিঠি দিয়ে দিতে হয়।
সব সিটির উত্তর হয় না, কিছু সিটি ডাকবি না ঘরেই হারায় যায়। তাই পনির ল।
ওমা, ফুল কই? ফুল ছাড়া সাজামু কেমনে?
ফুল তো আমি আগেই পাড়াই দিছি পনিরে দিয়া।
আচ্ছা, আপনার কেন মনে হইলো যে আমি সাজাইতে পারুম?
তুমি পারবা, অন্য কেউ পারবো না।
কেন আমি সাজাইতে পারুম কেন?
বাসার ঘর সাজাইতে বিদ্যা লাগে না, লাগে একটা সুন্দর মন।
হ্যাঁ, মানে কি আমার মন সুন্দর?
শুধু সুন্দর না, অনেক সুন্দর। দেখছো, তোমার কইছিলাম না তুমি সাজাইতে পারবা, কি সুন্দর সাজাইছো তুমি।
কি শিউলি, ডরাইতেছে কে? আমি কফিল তো, ডরানোর কিছু নাই। বাসর ঘর কেমন সাজাইলা? সেই হয়েছে কিন্তু, জব্বর হয়েছে। ওই বাসর ঘরে তো আজকে বিয়ে হইব। তা তো।
ডাক্তার কইছে কয়েকদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাইব।
আমার পোলাটা এমনি
ওই যে বদমাইশটা যে আমার বাগানের মাইয়াকে ডিস্টার্ব করে, পুলিশের কাছে কমপ্লেন করছি, হারামজাদা পালাইছি। পালায়া যাইবো কই, পুলিশ ঠিকই ধরে ফেলাইবো। চল মা, আমরা যাই।
একটু থাকে না আব্বা, সুলতান ভাই এই অবস্থা রেখে আমি যাবো না।
সকালে এসো মা, ওর রেস্টের দরকার আছে।
আরে আমি যে কি ভয় পাইছিলাম রে বাজান, শিউলি মায়াটা যদি না থাকতো এই বিপদ যে আমি কেমনে পাড়ি দিতাম আমি কইতে পারবো না।
শিউলি কই মা?
পাশের ঘরে ঘুম পাড়াইতে পাঠাইছি।
আপনার কি কিছু লাগবো?
আমার কিছুই লাগবে না, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো শিউলি।
আপনিও তো আমার জন্য অনেক কষ্ট করছেন, সেদিন আপনি না থাকলে আমার কি যে হইতো।
আমার জায়গায় অন্য কেউ থাকলে ও একই কামই করতো।
করতো না, আপনার জায়গায় অন্য কেউ থাকলে একই কাজ করতো না। আচ্ছা বলেন তো, আপনি আমার জন্য এত, আপনার যখন বিয়া হইব তখন এরকম সুন্দর করে সাজাই দেবো আমি।
আর তোমার বিয়াতে তুমি সাজাইবো না?
আমার আর বিয়া, আমরা কে বিয়ে করবো? তার থেকে আপনি যখন বিয়া করবেন সে সময় আমি খুব মজা করবো। আচ্ছা আপনার কেমন মাইয়া দরকার?
এ ধরো হাসলে গালে টোল পড়বো, নাকটা হইব খাড়া, চোখ দুটো হইব ডাগর ডাগর।
হ্যাঁ, এত সুন্দর মায়া কই পাবো?
কেন তুমি আছো না? নিজের দিকে তো কোনোদিন তাকাওই না। তুমি কম সুন্দর?
আমি আবার সুন্দর?
আমার সাথে তুমি অনেক সুন্দর।
আপনার জানি কি হইছে, কয়দিন ধরে খালি আমার প্রশংসা করতেছেন।
শিউলি, তোমার আমার খুব ভালো লাগে, এর জন্য তোমার এত প্রশংসা করি।
কি হয়েছে মা জননী, কাঁদতেছো কিসের জন্য? মালার মা, আমার মা জননী কি হয়েছে?
আমাগো মাইয়া প্রেমে পড়ছে।
কি? কার প্রেমে পড়ছে?
ও সুলতানরে বিয়া করতে চায়।
আমাকে সুলতান?
হ।
হায় হায় রে, কি করছে?
হায় হায় করতেছেন কেন? আপনার কি মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নাই? সুলতান তো ভালো পোলা, আর ওগো বংশও তো ভালো, আর তাছাড়াও তো শিক্ষিত পোলা, খারাপ কি?
তুমি ঠিকই কইছো। আমার মা জননীরে ডাক দাও। মা জননী, মা জননী, পাগলি মা আমার, আমি আছি না, সুলতানের সাথে তোমার বিয়ে হবে।
কি হবে তোমার?
তোর বিয়ার মিষ্টি।
আমার বিয়ার মিষ্টি মানে?
আরে মহাজন আইছিল, মালার লগে তোর বিয়া ঠিক করছে, আমি রাজি হইছি।
কিন্তু মা তুমি রাজি হলে তো হবে না, এই বিয়েতে তো আমি রাজি না।
কি কস এগুলা? হ্যাঁ,
আমি যা করতেছি ঠিকই করছি মা। আমি মালার বিয়া করুম না, আমি শিউলির বিয়া করুম মা।
কিন্তু আমি যে মহাজন রে মত দিয়ে দিছি, মহাজন রে মানা করুম কেমনে?
কাকা।
আরে জামাই বাবাজি আইসো, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
কাকা, আমি আপনার সাইকেল ফেরত দিতে এসেছি।
সাইকেল ফেরত দিবা কে? মোটর সাইকেল লাগবো।
কাকা আমার মোটর সাইকেল লাগবো। কাকা আমি মালার বিয়া করুম না।
বিয়া করবা না কেন বাবাজি?
কাকা আমি শিউলিরে ভালোবাসি, আমি ওরই বিয়া করুম। আমার কোনো ভুল ত্রুটি হলে আমার মাফ করে দিন।
সুলতান ভাই, আমি কি এতটাই খারাপ? তুমি আমার বিয়ে করবে না কেন?
এটা তো দেখতে খারাপ হওয়ার কিছু নাই, আমি শিউলিরে ভালোবাসি।
কি পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
এইটাই তোমার মধ্যে আছে যেটা ওর মধ্যে নাই। ওর মধ্যে তো খালি অহংকার। অহংকারে মানুষটা কখনো কারো ভালোবাসতে পারে।
আজকের রাতের মধ্যেই ওই মাইয়ারে তুলে নিয়ে যাবা।
কিন্তু থানা পুলিশ?
সেটা আমি বুঝুম।
ঠিক আছে।
মনীষ চল।
কাকা, পেটটার মধ্যে না কেমন যেন একটা মোচড় মারছে কাকা। আপনি আগান, আমি আইতেছি।
আপনার পোলায় কই?
জানি না, বাড়িতে নাই।
জানেন না, না কইবেন না। আপনার পোলায় আমার বউরে নিয়ে ভাইয়া গেছে। 3 দিনের মধ্যে যদি আমার বউরে ফেরত না দেয়, আপনার এই বাইকটা আমি আগুন ধরাই দিব।
সব কি কইতেছিস পনির?
ভাই, আমি যা দেখছি তাই কইতেছি। ওই মহাজন আর কপিলে মিলে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে। ভাই, আমি যাই গিয়া, কেটা কখন দেখে ফেলে বলা যায় না।
তোমার কাছে খালি একটাই সমাধান আছে।
কি সমাধান?
তুমি আমার ছাইড়া চইলা যাও, তুমি গিয়া মালারে বিয়ে করো।
তুই কি কইতেছিস এসব শিউলি?
ঠিকই কইতেছি, এটা ছাড়া তোমার কাছে আর কোনো সমাধান আছে? আমি তোমারে কইছিলাম না আমার জীবনে কোনো গোলাপের সুবাস নাই, খালি কাটা আর কাটা। তুমি আমার ছাইড়া দাও, তোমার জীবন আমার জীবনের সাথে জড়ায়।
না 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 না।
কেডা? তুই? আয় পরে কপিলের খবর দিয়ে ডেকে নিয়ে আয়। যা।
আপনার কাছে হাত জোড় করতেছি কাকা, যা হয়েছে সব আমার দোষ হয়েছে, সুলতানের কোনো দোষ নাই কাকা। আমি আপনার পায়ে ধরতেছি কাকা, সুলতানের মাফ করে দেন কাকা, আমি আপনার পায়ে ধরতেছি, আমি আপনার পায়ে ধরতেছি, মাফ করে দেন।
শিউলি, করতেছো এসব তুমি? উঠো। তুমি কেন এসব মানুষের কাছে পা ধরবা?
আমি গ্রাম ছেড়ে চলে যাবো সুলতান, তুমি মালা আমারে বিয়া করো, আমি অনেক সুখে থাকবো।
তুমি কেমনে ভাবলা আমি তোমার ছাড়া সুখে থাকবো? আমি তোমার ছাড়া সুখে থাকবো না।
ওই কপিল, এই মাইয়ারে নিয়ে এখনই গ্রাম থেকে বিদায় হ।
ওই কপিল, আমার লাশের উপরে দিয়ে ওরা লয়ে যেতে তোমাকে কই দিলাম। দরকার হলে তোরা মেরে পুঁতে রাখো, করতে দাও।
আমি এই বিয়ে করবো না বাবা। ভাই শিল্পীরা অনেক ভালোবাসে, আমি চাই ওরা সুখে শান্তিতে বিয়ে করে থাকুক।
এটা তুই কি করতেছিস?
হ্যাঁ আব্বা, জোর করে কোনো কিছু হয় না। দেখো ওরা একজন একজনের কত ভালোবাসে। আমি আমার নিজ হাতে ওকে দুইজনে বিয়ে দিব।
আমার
আমি করছি, আমি সুলতান ভাইরে মারছি। সুলতান ভাই, তুমি যেটা আমার হইবা না, আমি তোমার কারো হইতে দিব না।
আমি না আমার সংসারটা এরকম গোলাপ দিয়া সাজাই রাখবো। এক সময় তো আমি বুড়া হয়ে যাবো, সেই সময় শুকনা গোলাপের মতন তোমার বুকে মাথা রাইখা আমি মরে যাবো।
তুমি মরবা, তোমার আগে আমি মরব।
আমার তো মনে হয় তোমার আগে আমি মরব।
আচ্ছা যাও, যখন সময় হইব তখন আমরা একজন আরেকজনের বুকে মাথা রেখা শেষ ঘুমটা ঘুমাবো।